ব্রিজ পার হচ্ছে। এ সাবধান, চলে আসো। হুম, আমি ছোটবেলায় থাকতে জীবনেও এই ব্রিজ পার হতে পারিনি একা একা। ছোটবেলায় এই ব্রিজ আমি জীবনেও একা একা পার হতে পারিনি, এখনো পারি না আমি। নিচের দিকে তাকালে মাথা ঘুরে। সারা জীবন আমি এই ব্রিজ পার হতে লাগে কারো না কারো হাত ধরা লাগছে আমার। আমরা প্রায় এখানে ঘুরে ঘুরতে আসতাম। বন্যা যখন হয় না, এগুলো পুরা ভরে যায়, সমুদ্রের মতো হয়ে যায়। হুম, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, হালতির বিল।